হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ চাল কুমড়ো রেসিপি। চাল কুমড়ো এইভাবে রান্না করলে গরম গরম এক থালা ভাত অনায়াসে শেষ হয়ে যাবে। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে, অসাধারণ টেস্টি খেতে হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই দেখো একটা গোটা চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটাকে প্রথমে একটা বটির সাহায্যে এইভাবে লম্বা লম্বিভাবে কেটে নেব। চাল কুমড়ো নাকি আড়াআড়িভাবে কাটতে নেই, প্রথমে লম্বাভাবে কেটে তারপরে চাল কুমড়োটাকে আড়াআড়িভাবে কেটে নিতে হয়। তো প্রথমে লম্বা লম্বিভাবে কেটে নিলাম, তারপরে দেখো চাল কুমড়োর মাঝখান থেকে আড়াআড়িভাবে কেটে একটু ছোটো করে নিলাম, তাহলে চাল কুমড়োর এই খোসাটা ছুলে নিতে সুবিধা হবে। তারপরে দেখো চাল কুমড়োর খোসাটাকে ঠিক এইরকম করে খুব ভালো করে খোসাটাকে ছুলে নিতে হবে। আর খোসাটাকে খুব ভালো করে কেটে নেওয়ার পরে এইভাবে চাল কুমড়োটাকে একটু ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। একেবারে ছোট ছোট করে কুচাবো না, একটু বড় বড় করে চাল কুমড়োটাকে কুচাবো, কারণ চাল কুমড়ো সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে চাল কুমড়োটা নরম হয়ে যায়। তো এইভাবে একটু মোটামুটি একটু বড় বড় পিস করে চাল কুমড়োটাকে এইভাবে কেটে নিতে হবে। তো সমস্ত চাল কুমড়োটাকে দেখো খুব সুন্দর করে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। আজকে যেহেতু আমি নিরামিষভাবে চাল কুমড়োটা রান্না করব, তাই এর মধ্যে একটু নারকোল দেবো, মানে একটু ফ্রেশ নারকোল কোড়া দেবো, তাহলে এই চাল কুমড়োর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখানে দেখো আমি ফ্রেশ নারকোল নিয়েছি, নারকোলটাকে একটু ঝাঁকানাকা করে কুড়িয়ে নেব। তো এখানে দেখো আমি চার থেকে পাঁচ চামচের মতো নারকোল কুড়িয়ে নিয়েছি, পুরো নারকোলটা কিন্তু লাগেনি, আর এই চার থেকে পাঁচ চামচের মতো ফ্রেশ নারকোলই কিন্তু যথেষ্ট। এখন রান্নাটা করে নেব, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হয়ে গেলে এখানে চার পাঁচ চামচের মতো মুগ ডাল দিয়ে দিলাম। এখানে প্রায় পঞ্চাশ গ্রামের মতো মুগ ডাল আছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মুগ ডালটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি যে একদম লালচে করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না। মুগ ডালের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি মুগ ডালটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, একটা বাটির মধ্যে তুলে নিলাম। তারপরে মুগ ডালটাকে দু তিনবার একটু জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। মুগ ডালটাকে দেখো দু তিনবার খুব ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছি। তারপরে ফ্রেশ জল দিয়ে দিলাম মুগ ডালের মধ্যে। এখন এই মুগ ডালটাকে জাস্ট চার থেকে পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। ওই কড়াইটাকে মুছে নিয়ে কড়াইটা একটু গরম হয়ে গেলে কড়াইতে আমি এক চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে কিছু গোটা মশলা আমি একটু হালকা করে ভেজে নেব। প্রথমেই দিয়ে দিলাম এক চামচের মতো গোটা জিরে, সাথে সামান্য পরিমাণে একটু মেথি দিলাম। একটু মেথি দিলে ফ্লেভারটা দারুণ হবে, তাই একদম অল্প পরিমাণে মেথি দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না। তারপরে এক চামচ দিয়ে দিলাম কালো সর্ষে, সাথে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা।
ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করবে এখানে সে অনুসারে কাঁচা লঙ্কাটা অথবা সাথে দু একটা শুকনো লঙ্কাও অ্যাড করে দিতে পারো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ফোড়নটাকে জাস্ট হালকা করে একটু ভেজে নেব, একেবারে যেন লাল লাল না হয়ে যায়, তাহলে ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। জাস্ট একটু নেড়ে চেড়েই কিন্তু এই মশলাগুলোকে তুলে নিতে হবে। তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তাই মশলাগুলো তুলে নিতে একটু অসুবিধা হবে। তেলের পরিমাণটা আরও কম করে দিতে পারো, তাহলে মশলাগুলো তুলে নিতে সুবিধা হবে। একদম হালকা করে জাস্ট ভেজে নিতে হবে, বেশি যেন কালো কালো না হয়ে যায়, তাহলে এই ভাজা মশলার খুব সুন্দর একটা ফ্লেভার বা টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ওই তেলের মধ্যে আরও এক চামচ দিয়ে দিলাম সর্ষের তেল, সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর এখানে আমি এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে এসেছে, তখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা চাল কুমড়োর পিসগুলোকে দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো দেখো চাল কুমড়োটাকে খুব ভালো করে ফোড়নের সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে আগে থেকে ভেজে ধুয়ে রাখা মুগ ডালটাকে দিয়ে দিলাম। সাথে আমি হাফ ইঞ্চি মতো আদাকে গ্রেট করে রেখেছিলাম, তো হাফ ইঞ্চি আদা গ্রেট করে দিয়ে দিলাম। চাইলে কিন্তু তোমরা এই আদাটাকে একটু ফোড়নের সাথে হালকা করে ভেজেও দিতে পারো, আমি ভুলে গেছিলাম তাই আদাটাকে এই সময় দিয়ে দিলাম। তো মুগ ডালটাকে আদাটাকে খুব ভালো করে একটু এই চাল কুমড়োর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চাল কুমড়োটাকে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে স্বাদ মতো সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আবারও খুব ভালো করে চাল কুমড়োর সাথে মিশিয়ে নিতে হবে। আর লবণটা দেওয়ার পরেই দেখবে চাল কুমড়োটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে পুরো রান্নাটা করতে হবে। চাল কুমড়োর মধ্যে কিন্তু কোনো রকম জল দেবো না, এই চাল কুমড়ো থেকে যে জলটা বের হবে সেই জলেই কিন্তু চাল কুমড়োটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো দেখো ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে চাল কুমড়োটা ওইদিকে রান্না হতে থাক। আর আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম, এক চামচের মতো গোটা জিরে, সামান্য পরিমাণে একটু মেথি, এক চামচ কালো সর্ষে, তিনটে কাঁচা লঙ্কা, সে ভাজা মশলাটাকে আমি শিলের মধ্যে দিয়ে বেটে নেব। তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো ভাজা মশলাটাকে দেখো একদম মিহি করে বেটে নিয়েছি, আর এই ভাজা মশলার ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হয়, স্বাদের টেস্টটাও কিন্তু দারুণ হয়। তো এদিকে দেখো তিন চার মিনিট হয়ে গেছে, চাল কুমড়োটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, মুগ ডালটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পুরো রান্নাটা কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে করতে হবে, তাহলে চাল কুমড়োটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। মাঝখানে কিন্তু দু একবার ঢাকনাটা তুলে তুলে এইভাবে চাল কুমড়োটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে।
এইভাবে দুই তিনবার ঢাকনা বন্ধ করে করে চাল কুমড়োটাকে কিছু সময় ধরে রান্না করে নিতে হবে। চাল কুমড়ো থেকে দেখো কতটা জল বেরিয়েছে, চাল কুমড়োটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সাথে মুগ ডালটাও খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। চাল কুমড়ো, লাউ এইসব সবজির মধ্যে যথেষ্ট জল থাকে। তো খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম চিনি। একটু চিনি অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তবে যারা চিনি খেতে পছন্দ করো না তারা চিনিটা স্কিপ করে দিতে পারো। তারপরে যে চার থেকে পাঁচ চামচের মতো ফ্রেশ নারকোল আমি কুড়িয়ে রেখেছিলাম, নারকোলটাকে এইভাবে খুব ভালো করে হাত দিয়ে চটকে নারকোলের দুধটাকে বের করে নিতে হবে। তারপরে দেখো নারকোলটাকে আমি চাল কুমড়োর মধ্যে দিয়ে দেবো। তারপরে খুব ভালো করে নারকোল কুড়াটাকে এই চাল কুমড়োর সাথে মিশিয়ে নিতে হবে। নারকোলটাকে একটু চটকে দুধটাকে বের করে নিয়ে যদি সেই নারকোলটাকে রান্নার মধ্যে দেওয়া হয় তাহলে সেই রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। খুব সুন্দর করে একটু ঘোটনাটা করে নারকোল কুড়াটাকে এই চাল কুমড়োর সাথে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে চাল কুমড়োটাকে কিছু সময় ধরে একটু রান্না করে নিতে হবে আর একটু শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। চাল কুমড়োটা দেখো বেশ অনেকটাই কিন্তু শুকনো হয়ে গেছে, মানে কড়াইতে একটু লেগে লেগে আসছে। নামানোর কিছু সময় আগে আমি যে ভাজা মশলাটা বেটে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে আরও দু তিন মিনিট সময় ধরে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে চাল কুমড়োটাকে আরও একটু শুকনো শুকনো করে রান্না করে নেব। চাল কুমড়োটাকে এইভাবে একটু শুকনো শুকনো করে রান্না করতে করতেই দেখবে চাল কুমড়োর যে নিজস্ব একটা তেল থাকে সেই তেলটা কিন্তু বেরিয়ে আসবে, মানে সেই তেলটা ছাড়তে শুরু করবে, যার কারণে এই চাল কুমড়োর স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো আরও দুই তিন মিনিট সময় ধরে চাল কুমড়োটাকে রান্না করে নিয়েছি। চাল কুমড়োটা কিন্তু একেবারেই রান্না হয়ে গেছে। কড়াইতে দেখো লেগে লেগে আসছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। খুবই অল্প মশলায় দারুণ টেস্টি একটা চাল কুমড়োর রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, চাল কুমড়োর অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো, বাট এই পদ্ধতিতে একবার নিরামিষ চাল কুমড়ো রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাত রুটি পরোটার সাথে খেতে জাস্ট অসম্ভব সুস্বাদু লাগে। উপর দিয়ে একটু নারকোল কোড়া ছড়িয়ে দেবো, সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দেখতেও ভালো লাগবে, আবার খাওয়ার আগ্রহটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।